নমস্কার, আমি অর্পিতা। আর আজকে আমি আমার ব্লগটা শুরু করেছি, এখন রাত 12টা বাজে। এটা ব্লগ বলা যাবে না, আমি একটা আমার মানে কথা শেয়ার করব বলে তোমাদের সাথে, সেই জন্য আজকে আমি আমার ব্লগটা এই রাত 12টার সময় করছি। একটু পরে বলছি, আগে আমার বইটা গুছিয়ে নিই, তারপর তোমাদের সাথে আমি আমার প্রবলেমটা শেয়ার করব। আমি আবার চলে এসেছি তোমাদের সাথে কথা বলতে। আর আমি আমার প্রবলেমটা, আজকের কী প্রবলেমে পড়েছিলাম সেটাই তোমাদের কাছে বলি। আমার যে প্রবলেম সেটা হচ্ছে, মানে প্রবলেমটা হয়েছিল সেটা হচ্ছে, যারা তোমরা মানে আপকামিং যে পিএসসির পরীক্ষাগুলো দেবে, বিশেষ করে মিসলেনিয়াস, ক্লার্কশিপ বা বিসিএস, যেহেতু আমি এগুলো দিচ্ছি, সেখানে আমার সামনে রবিবার মানে 15 তারিখে আমাদের ক্লার্কশিপ সরি মিসলেনিয়াসের পরীক্ষা আছে। তা আমি কাল মানে এখন যেহেতু রাত 12টা এখনও বাজেনি, তাই আমি কাল আমার অ্যাডমিটটা তুলতে গিয়েছিলাম, কিন্তু আমাকে সেখানে বলা হয়েছে যে আমার অ্যাডমিটটা এখনও, আমার নামে কোনো অ্যাডমিট এখনও আসেনি। মানে তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো যারা এই কম্পিটিটিভ পরীক্ষা দেবে, এই কথাটা শোনা মানে কতটা মানে চিন্তার একটা বিষয়, যে একটা স্টুডেন্টের যারা পরীক্ষা দেবে তাদের অ্যাডমিট না আসা মানে তারা মানে কতটা ভেঙে পড়ে। যেহেতু আমরা সবাই যারা এই পরীক্ষার এতে আছি, আমরা সবাই কীভাবে পরিশ্রম করি, বা যারা চাকরি পেয়েছে তারাও সবাই জানে যে তারা কীভাবে পরিশ্রম করে। সেখানে অ্যাডমিটটা না আসলে কী যে কষ্ট হয় সেটা আমার মতন যাদের না আসুক এটা চাই, কিন্তু যাদের প্রবলেম হয় তারাই বুঝতে পারে। তবে ফাইনালি আমি আজকে যখন আমি গেলাম, সাইবার ক্যাফে। ফাইনালি আমার মানে অ্যাপ্রুভ হয়েছে যে আমার অ্যাডমিটটা এসেছে, আর আমি সেটাই তোমাদের কাছে শেয়ার করব। আমার কাছে আজকে যেমন দুঃখ পেয়েছি, কিন্তু বিকালের পর থেকে খুব আনন্দ হয়েছে যে আমার মানে অ্যাডমিটটা এসেছে। এই দেখো, এটা আমার মিসলেনিয়াসের অ্যাডমিট। এটা আমার মিসলেনিয়াসের অ্যাডমিট। মানে খুব খুব খুশি হয়েছি, মানে এত চিন্তার মধ্যে পড়ে গিয়েছিলাম যার কোনো কি আর বলবো। তাই তোমরা যারা পরীক্ষা দেবে আমার মতো, আশা করব সকলে খুব ভালো করে প্রস্তুত হয়েছো। আর আমাদের পিএসসি কীভাবে আমাদের কোন কোন সাবজেক্টের ওপর বিশেষ করে কী টাইপের আমাদের এই মিসলেনিয়াসে কোয়েশ্চেন আসে এগুলো তোমরা সবাই জানো। আশা করি তোমাদের সকলার পরীক্ষাটা ভালো হবে, আর আমি চাইবো আমারটাও ভালো হোক, তেমনভাবেই প্রস্তুতি করছি। এই কথাটা শেয়ার করার জন্যই তোমাদের সাথে আমি এই রাত 12টার সময় আমি ব্লগটা শুরু করেছি। তাহলে চলো, আমার মতন যারা এত রাত্রে পড়াশোনা করছো তারাও পড়াশোনা শুরু করো, আর আমিও করি। আর একটা কথা, আমার মনে হয় মানে আমি একবার এই ভুলটা করেছিলাম, সেটা হচ্ছে আমি ফার্স্ট মানে আমার জীবনের লাইফে যখন আমি পিএসসির পরীক্ষা দিই তখন আমি একবার আমার অ্যাডমিটটা নিয়ে গেছিলাম, কিন্তু কোনো আইডেন্টি প্রুফ আমি নিয়ে যাইনি, তার জন্য আমাকে মানে পরীক্ষার হলে ঢুকতে দেওয়া হয়নি। তাই আমার মনে হয় যারা যারা এই পরীক্ষা দিচ্ছ বা যারা নতুন সবে পরীক্ষা এই আমাদের কম্পিটিটিভ এক্সাম জগতে এসে পরীক্ষা দিচ্ছ, তাদেরকে একটা কথা আমি অবশ্যই বলবো, তোমরা এই অ্যাডমিটটা যেমন সঙ্গে রাখবে, তো অবশ্যই আমাদের যে আইডেন্টি প্রুফ হয়, যেমন আধার কার্ড, ভোটার কার্ড বা প্যান কার্ড, এইসব যে আমাদের আছে আইডেন্টি প্রুফগুলো, সেটা অবশ্যই নিয়ে রাখবে। আর সঙ্গে মাস্ট কালো কালির বল পেন আর 2 কপি ফটো, যদিও ফটো লাগে না তবু এটা সঙ্গে রাখা উচিত। তাই এটা আমি এখন থেকেই আমার ব্যাগে গুছিয়ে রেখেছি, যাতে আমাকে এই প্রবলেমের মধ্যে আর না পড়তে হয়। ঠিক আছে, তাহলে তোমরাও পড়াশোনা শুরু করো আর আমিও করি।
কার্বন ক্লোরাইড। বঙ্গোপসাগর জলে সর্বাধিক আলোক রশ্মি 2 + 4 x 4 4 একটি প্রবলকের পেন্সিল প্রবলকের গোলাটি গ্রহণ সহবর্তন করিয়া করিলে হালকা তেজপোজ্জ্বল। তেজস্ক্রিয়তা মাপার একক কোনটি? তেজস্ক্রিয়তা মাপার একক কোনটি? বলের আলোকে আলোকের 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 উত্তাপ কত পার্সেন্ট? যেমন বলের তাপমাত্রা 3%। একটি সাধারণ চুলায় আমরা বস্তু গরম একটি সাধারণ চুলায় আমরা বস্তু গরম মাইক্রোওয়েভের বেশি একটি হলুদ রঙের থাকে, কারণ এখানে আলো আলো কুয়াশার মধ্যে প্রবেশ করতে পারে। এটা কুয়াশামুক্ত রাতে রাস্তা ভালোভাবে আলোকিত করে। ধাতুর সর্বোৎকৃষ্ট তাপ ও উষ্ণের পরিবাহী। কোনো ধাতুর সর্বোৎকৃষ্ট তাপ ও উষ্ণের পরিবাহী সেটা হলো রূপা। কাপড়ের ব্যবহার যেখানে গ্লাস এবং হয় আলোক রশ্মি কাপড়ের রং লাল, নীল, সবুজ।